কোনো ধরনের SIM কানেকশন বা wi-fi ছাড়াই কথা বলা যাবে এবং টেক্সট করা যাবে মাত্র দশ হাজার টাকার ফোনে। Presenting Tecno Spark Go two. ফোনটি ডিজাইনের দিক থেকে আইফোনের ফিল পাওয়া যাবে এবং ফোনটির বক্স কন্টেন্টে একটি সুন্দর কভার থাকবে। এত অল্প বাজেটের ডিসপ্লেতে রয়েছে পাঞ্চহোল ক্যামেরা কাট আউট। ফোনটি দুটি স্টোরেজ ভেরিয়েন্টে পাওয়া যাবে, যার একটি হচ্ছে তিন চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, যার দাম নয় হাজার নয়শো নিরানব্বই টাকা এবং অপরটি হচ্ছে চার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, যার দাম দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ডিসপ্লেতে রয়েছে হান্ড্রেড টোয়েন্টি হার্টসের হাই রিফ্রেশ রেট এবং রেয়ার প্যানেলে তেরো মেগাপিক্সেলের ক্যামেরার পাশাপাশি আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে। এছাড়াও ডুয়েল স্পিকার রয়েছে এবং ফোনটিতে প্রসেসর হিসেবে রয়েছে Unisoc Tiger seven two five zero. ফোনটি দিয়ে কোনো SIM কার্ড বা wi-fi কানেকশন ছাড়াই কথা বলতে পারবেন এবং টেক্সট করতে পারবেন, কারণ এতে রয়েছে টেকনোর Freelink features. That's why Tecno to Tecno ফোনে ওয়্যারলেসের মাধ্যমে নির্দিষ্ট রেঞ্জে কথা বলতে পারবেন এবং টেক্সট করতে পারবেন। রাইট now ফোনটির ফুল রিভিউতে ওভারঅল পারফরমেন্স সম্পর্কে জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন Creative Tech. আল্লাহ হাফেজ।